সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে এসি অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা ACI Animal Genetics 2019 সালে কৃত্রিম প্রজনন সেক্টরে ফুটপ্রিন্ট রেখেছিলাম এবং আজকে পর্যন্ত আমরা সারা বাংলাদেশের সব জায়গাতে আমাদের ফুটপ্রিন্ট রয়েছে, সাকসেস স্টোরি রয়েছে, খামারিদের সফলতার গল্প রয়েছে। ঠিক আজকে আমরা এসেছি একজন খামারির সফলতার গল্প নিয়ে। আমাদের পাশে আছেন আমাদের সম্মানিত খামারি হায়দার ভাই। উনি ওনার খামারে গভর্নমেন্টের সিমেন্ট দ্বারা উৎপাদিত একটি গাভীকে এসিআই কোম্পানির WWS বুলের সিমেন্ট দ্বারা ইনসেমিনেট করেছিলেন এবং এই বাচ্চাটি পেয়েছেন। আমরা তার কাছে তার সফলতার গল্প শুনবো। হায়দার ভাই, আপনি যদি একটু আমাদের বাছুর সম্পর্কে বিস্তারিত বলেন।
এটার মা হচ্ছিল গভর্নমেন্টের একটা বুলের বাচ্চা, তো সেটা আমার খামারে ছিল। তো ওইটার থেকে ওটাও ভালো একটা গাভী। ওর মা 29 লিটার দুধ দিত।
29 লিটার দুধ দিত।
তো পরে আমি এসিআইয়ের কাছ থেকে আমি এই WWS এর এক সিমেন এনে আমি ওই গাভীকে ইনসেমিনেশন করাই।
হায়দার ভাই, এই বাচ্চাটা কখন হয়েছে?
এই বাচ্চাটা 24 ঘন্টা হয় নাই এখনো, এটা ডেলিভারি।
24 ঘন্টা হয় নাই।
হ্যাঁ,
বার্থ ওয়েট কেমন ছিল বাচ্চা যখন হয়?
এর 48 কেজি এর ওয়েট ছিল।
এক্সিলেন্ট। ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, শেপ, সাইজ, কালার, এভরিথিং একেবারে পারফেক্ট একটা বাচ্চা হয়েছে। এবং আমরা যদি আরেকটু ক্লোজলি যদি দেখি তাহলে এর মাথাটা আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে যে এক্সিলেন্ট। এর তারপরে মাজলগুলো, তারপরে চোখের এখানে যে লোমগুলো এবং কানগুলো এবং স্ট্রেট যে একটা মানে টেকনিক্যাল ভিউ থেকে আমরা যেটা দেখি স্ট্রেট একদম পুরো একদম এই, হ্যাঁ, লেজটা অনেক খাটো, রাইট।
ওর কানগুলো এবং লেজটা অনেক খাটো।
এরপরে এর ভিতরের স্কিনটা যদি আমরা দেখি, একদম ফ্রিজিয়ান গরুর যত ক্যারেক্টারিস্টিক্স আমরা মানে বাইরে থেকে দেখতে পারি তার প্রত্যেকটা এখানে আমরা পরিলক্ষিত হচ্ছে। তো এই বাচ্চাটা তো একসময় বড় হবে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, যদি এসিআই কোম্পানি এই ভুলটা ব্রিডিং হিসেবে নিতে চায় তাহলে আমি দিতে আগ্রহী, কারণ এটার থেকে যে বাচ্চারা আসবে, ষাঁড় বা বকনা যেটাই আসুক, অনেক ভালো মানের একটা বাচ্চা আসবে। এজন্য আমি চাই এসিআই কোম্পানি এই বাচ্চাটা নিক।
ধন্যবাদ হায়দার ভাই। আমরা হায়দার ভাইয়ের কাছ থেকে একটা রেকর্ড কিপিং দেখতে পাচ্ছি। এটা কৃত্রিম প্রজনন করার সময় কৃত্রিম প্রজনন কর্মীদের মাধ্যমে আমরা খামারি পর্যায়ে সরবরাহ করে থাকি। এটা এসিআই কোম্পানির ইম্পোর্টেড WWS Everest বুলের বাচ্চা। বুলের আইডি ছিল 78012821। এটা 100% হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা এটা। তো যে গাভীটাকে ইনসেমিনেট করা হয়েছে আপনারা গাভীটা দেখতে পেয়েছেন। আমরা আমাদের এরকম কন্ট্যাক্ট খামারির মাধ্যমে সুপার মেরিট বুলের সিমেন্ট দ্বারা আমরা প্রোডাকশান যেটা আসে, যে বাছুরগুলো আসে, সেইগুলো বিভিন্ন ট্রায়াল আপ করে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এনটিআরসি কমিটির অ্যাপ্রুভালের মাধ্যমে আমরা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস সিমেন্ট হিসেবে আমরা মার্কেটে ইন্ট্রোডিউস করি এবং সারা বাংলাদেশে আমরা এরকম কোয়ালিটি সিমেন্ট খামারিদের কাছে তুলে দেই জাত উন্নয়নের জন্য এবং খামারের সফলতা আনতে অবশ্যই এসিআই সিমেন্ট ব্যবহার করবেন। বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ এবং সেরা বীজে সেরা বাছুর আমাদের সামনে তার উৎকৃষ্ট প্রমাণ আপনাদের নিয়ে হাজির করেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও সুন্দর সুন্দর খামারের সাফল্য কথা নিয়ে আমরা কথা বলবো, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।